হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম, যে সমস্ত সন্তানাদিগুলো তার মা জন্মদানকারী আর গর্ভধারণকারী মা আছে, এই মাদের কথা সর্বপ্রথম আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছে। নাম্বার 1, মা জন্মদানকারী মা, গর্ভধারণকারী মা, এটাও মা। কি বলেন? এরপরে আসলাম, দেখি আল্লাহ আর কোন মহিলাকে মা হিসাবে উপাধি দিয়েছেন। আল্লাহ এই আয়াতের ভিতরে বলেছেন, হয়তো এই সিস্টেম এখন অনেক কম, কিন্তু তারপরেও আমরা বুঝবো। তা হলো দেখেন, কোন সন্তান যদি জন্মগ্রহণ করার পরে ওই জন্মগ্রহণ করেছেন যে মার থেকে, ওই মার যদি দুধ পান না করতে পারে, বরং এই সন্তান যদি অন্য কোনো মহিলার দুধ পান করে, তাহলে ওই দুধ পান করার কারণে যেই মহিলার দুধ পান করেছে ওই মহিলাও এই সন্তানের জন্য দুধ মা হিসাবে উপাধি পায়। সন্তান যেই মার দুধ পান করে বেঁচে আছে, ওটা তার গর্ভধারণকারী মা না, কিন্তু দুধ পান করতেছে। এই দুধ পান করার কারণে ওই মহিলা কি হয়ে যায়? দুধ মা হয়ে যায়। কি হয়ে যায়? দুধ মা। নাম্বার 2, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, হুজুর নিজের মায়ের কথা বললেন, দুধ পানকারী মায়ের কথা বললেন, শাশুড়ি মায়ের কথা তো উল্লেখ নাই, এখনো বললেন না। আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন, ওয়া উম্মাহাতু নিসাইকুম, তোমাদের স্ত্রীগণদের যে মা আছে সেই মায়ের কথাও আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে উল্লেখ করেছেন। তাহলে একটা পাইলাম আপন মা, একটা পাইলাম দুধ পানকারী মা, একটা পাইলাম স্ত্রীদের স্ত্রীদের মা, একটা পাইলাম হলো নবী আলাইহিস সালামের যত স্ত্রী আছে ওই স্ত্রীরাও উম্মতের কাছে মা সমতুল্য। তারাও কিসের মর্যাদা পায়? মার মর্যাদা পায়, তারা মার সম্মান পায়। সুতরাং নবীজির স্ত্রীদের সাথে তাদের বেলায় এমন শব্দ প্রয়োগ করতে হবে, এমন কথা বলতে হবে যেটা সম্মান সূচক, যেটা সম্মান সূচক। এখন হুজুর চার প্রকার মার কথা বললেন, এর ভিতরে কি তারতম্য আর পার্থক্য আছে নাকি? শাশুড়িও মা, আবার নিজের মাও মা, দুধ পানকারীও মা, নবীজির স্ত্রীগণ তারাও মা, পার্থক্য আছে না নাই? বুঝেন নাই? আপন মা আর শাশুড়ি মা এক।
আপন মা আর শাশুড়ি মা এক না? না, কখনো না। আসমান আর জমিন পার্থক্য, আসমান আর জমিন পার্থক্য। আমি আপনাদের কাছে অপশন দেব, আপন মা আর শাশুড়ি মা, মানে স্ত্রীর মা যে আছে, তাকে তো অনেক সময় মা বলে সম্বোধন করা হয়। স্ত্রীর যে বাবা আছে তাকে বাবা বলে সম্বোধন করা হয়। নিজের বাবা আর শ্বশুর বাবা এক? কথা বললেন না, এক? পার্থক্য আছে না নাই? নিজের মার মান মর্যাদা অধিকার বেশি নাকি স্ত্রীর মাঝে যাকে শাশুড়ি আম্মা তার মান মর্যাদা বেশি? হ্যাঁ, নিজের মার যে আপন মা যে আছে, যার গর্ভে আপনি ছিলেন, তার মান মর্যাদা বেশি নাকি শাশুড়ির? আপনাদের কাছে অপশন দেব। নাম্বার 1, আপনারা অনেক হাদিস শুনেছেন যে মা বাবার চেহারার দিকে তাকাইলে আল্লাহ তাআলা প্রত্যেকটা তাকানের বিনিময়ে কবুল হজের সওয়াব দান করেন। বলেন সুবহানাল্লাহ। মার ক্ষেত্রে না শাশুড়ির ক্ষেত্রে? বাবার ক্ষেত্রে না শ্বশুর আব্বার ক্ষেত্রে? এই হাদিস আপনারা শুনেছেন। নবী আলাইহিস সালাম বলেছেন, মার পার নিচে, মার পার নিচে সন্তানের, মার পার নিচে সন্তানের। মা তো কোরআনের ভিতরে চারটা পাইলাম। কোরআনের ভিতরে মা কয়টা পাইছি? চারটা। মার পার নিচে সন্তানের বেহেশত, এটা কোন মায়ের? আওয়াজ দে বলেন। না স্ত্রীর যে মা আছে, শাশুড়ি আম্মা, ওনার? মোহতারাম হাজিরিন, কথাগুলো যদি আমার মিথ্যা হয় বলবেন দাঁড়িয়ে, কথাগুলো যদি সত্য হয় আর বাস্তব হয়, একটু খেয়াল করার বিষয়। চার শ্রেণীর মার কথা কোরআনুল কারীমে আল্লাহ উল্লেখ করেছেন। আমি চারটা মায়ের কথাই উল্লেখ করলাম, কোন মহিলা কোন হিসাবে মা হয় এটাও বলে দিলাম। ওই আপন মা যে আছে তার পার্থক্যটা কি, শাশুড়ি যে আছে তাকেও মা বলে, তার পার্থক্যটা কি, এটাও আপনাদের সামনে বলে দিলাম। মোহতারাম হাজিরিন, কোরআন বলে যত বেশি সম্মান আর মর্যাদা এই চার শ্রেণীর মা আছে, তাদের ভিতরে সবচাইতে আপন আর যেই মাটা আছে তিনি সম্মান আর মর্যাদার হক আর বেশি। ওই যে শাশুড়ি মা যে আছে, স্ত্রীর যে মা আছে, যে শাশুড়ি আম্মা আছে, তার সম্মান আছে, কিন্তু হক আর মর্যাদা এত বেশি মনে হয়, এত বেশি মনে হয়। শোনেন, এটা হলো কোরআনের কথা, আর বাস্তবতা হলো এর বাস্তবতা হলো এর বিপরীত। কপাল পোড়া জাতি, কপাল পোড়া জাতি। চার শ্রেণীর মানুষ মায়ের কথা বললাম, সেখানে পার্থক্য করে তারতম্য মর্যাদার অংশীদার কে আগে এটাও বলে দিলাম। কিন্তু মুসলিম মানুষ আর পারিবারিকের এর ব্যতিক্রম। আল্লাহ সকলকে হেফাজত করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম, নবীজির স্ত্রীদেরকে মার সমতুল্য হিসেবে মর্যাদা দিতে হবে, তাদের সাথে ভালো কথা বলতে হবে, তাদের ব্যাপারে সম্মান সূচক কথা বলতে হবে। তারা নামাজ পড়ে নাই, তারা রোজা রাখে নাই, তারা হজ করে নাই, এই সমস্ত কথা এইভাবে নয়, বরং তাদের ব্যাপারে আমাদেরকে সম্মান সূচক কথা বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির স্ত্রীদের নাম যখন বলবেন তখন আল্লাহ বলেছেন কিভাবে আমরা তাদের সম্মান দেখাবো। যখন খাদিজাতুল কুবরা যখন উল্লেখ করব রাদিয়াল্লাহু তাআলা আনহা, যখন আয়েশা সিদ্দিকা নবীজির স্ত্রীর নাম বলবো তখনই সাথে সাথে বলতে হবে রাদিয়াল্লাহু তাআলা আনহা। নবীজির আহাল আর পরিবারের যারা আছেন, যখন নবীজির মেয়ের নাম বলবো ফাতেমা, সাথে সাথে বলতে হবে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। মুহতারাম হাজিরিন, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আশা করেছিলেন তিনি একজন নবীর স্ত্রী হবেন, আল্লাহ তার আশা পূরণ করেছেন। এই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি আশা করেছিলেন ইসলাম গ্রহণ করবেন, ইসলাম গ্রহণ করেছেন। এরপরে নবীজির সাথে যখন সংসার করেছেন, নবীজির স্ত্রী যখন হয়েছিলেন, আশা ছিল ছেলে সন্তান মেয়ে হবে, মেয়ে হয়েছিল। এরপরে দীর্ঘদিন অপেক্ষা করার পরে এবার যখন মনের একটা আশা পূরণ করতে যাচ্ছেন, সন্তান আসছে, হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশা করেছেন এবার যেন একটা ছেলে সন্তান হয়। কি সন্তান? ছেলে হয়। ছেলের ভিতরে কামিয়াবি আছে আর মেয়ের ভিতরে কামিয়াবি আছে, কার ভিতরে সফলতা আছে দুনিয়ার কোন মানুষ জানে? জানে কে? আমার সন্তান হইলে ছেলে হইলে ভালো হবে না মেয়ে হইলে কল্যাণ হবে, এটা আমি জানি। হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আশা করে বসে আছেন, একজন ছেলে সন্তানের জন্য আশায় বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ছেলে সন্তানও দিয়েছেন, নাম হলো আব্দুল্লাহ। এই সন্তানটা নবীজির যখন এই ছেলেটা, এই সন্তানটা জন্মগ্রহণ করার পরে, খাদিজাতুল কুবরা থেকে জন্মগ্রহণ করার পরে ছোট্টবেলায় নবীজির ছেলে আব্দুল্লাহ খাদিজাতুল কুবরার যখন এই বংশের আসে, ওই আব্দুল্লাহ ছোট্টবেলায় তিনি ইন্তেকাল করেন, ছোটবেলায় ইন্তেকাল করেন। বাঁচলে লাভ হবে না মারা গেলে লাভ হবে জানে কি?
সন্তান আমার ছেলে হোক মেয়ে হোক হওয়ার পরে মারা গেছে, আসলে মারা যাওয়ার মধ্যে আমি মনে করি হায় আল্লাহ দিয়েছেন আবার নিয়ে গেছেন, এটা আমার জন্য ভালো হয় নাই, এটা আমার জন্য ভালো হয় নাই। কারণ আমি দীর্ঘদিন বাঁচবো, বৃদ্ধ বয়সে আমার ছেলে বা মেয়ে দরকার আছে, এটা আমি ধারণা করি। মোহতারাম হাজিরিন, নবীজির সন্তান যখন আব্দুল্লাহ ছোট্টবেলায় মারা যায়, এবার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে অনেক আশা করেছিলাম, সব আশাগুলো আল্লাহ পূরণ করেছেন, সন্তানও দান করেছেন, সন্তান চলে গেছেন। নবী আলাইহিস সালাম খাদিজাতুল কুবরাকে বলতেছেন, হ্যাঁ খাদিজাতুল কুবরা শোনো, তুমি একটা সন্তানের মা ডাক তুমি শুনতে চেয়েছিলে, আল্লাহ চাহেন তুই একটা সন্তান তোমার থেকে নিয়ে হাজার হাজার মুসলিম মানুষগুলো তোমাকে মা হিসাবে, খাদিজা তোমাকে মা হিসাবে উপাধি দিতে পারে। এই কথা যখন নবীজি খাদিজাকে বুঝায় আর খাদিজাকে বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুনে এবার আয়াত নাজিল করেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। হ্যাঁ খাদিজা, একটা ছেলে তোমার হয়েছিল, ছেলেটা মারা গেছে, তুমি সন্তানের মা ডাক শুনতে পারো নাই। শোনো, দুনিয়ার ভিতরে যত মুমিন মুমিনাত মুসলিম মুসলিমাত দুনিয়ায় আছে, আসবে, থাকবে, সমস্ত মুমিন আর মুমিনাত মুসলিম মুসলিমাত খাদিজা তোমাকে মা বলে ডাকবে। বলেন আল্লাহু আকবার। এক ছেলে মারা গেছে, একটা ছেলে মারা গেছে, যাক খাদিজা উম্মাহাতুল মুমিনিন, তুমি সমস্ত মুমিনের মা। বলেন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সুতরাং খাদিজার জীবনী যদি আমরা আমাদের পরিবারের ভিতরে সেট করতে পারি তাহলে অবশ্যই শান্তি আসবে। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর একজন প্রিয় বান্দি। কেমন বান্দি? হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার পাত্র পাত্র নিয়ে আসতেছেন, যেই পাত্রের ভিতরে খাবার আছে, যেই পাত্রের ভিতরে তরকারি আছে। এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে নাযিল করে দিয়েছেন। জিবরাইল আলাইহিস সালাম এসে নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে কিছুক্ষণের ভিতরে খাদিজা আপনার কাছে আসবে। যখন খাদিজা আপনার কাছে আসে, আসার সাথে সাথে ইয়া রাসূলুল্লাহ, এই খাদিজাকে আপনি আগে সালাম জানাইবেন কার পক্ষ থেকে? স্বয়ং রব্বুল আলামিনের পক্ষ থেকে। এই খাদিজাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাম জানিয়েছে।
খাদিজার মর্যাদা, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? খাদিজাতুল কুবরা যখন চলে আসছেন, নবীজি বললেন, এ খাদিজা, তোমাকে আল্লাহ পাক আর ওই জিবরাইল আলাইহিস সালাম তোমাকে সালাম জানিয়েছেন। নবী আলাইহিস সালামকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতেছেন, নাসাই শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ, আমি আল্লাহর প্রতি আর কিভাবে সালাম দেব? আল্লাহ সালাম, আর ওই জিবরাইল আলাইহিস সালাম আর আপনি নবী, আপনার কারণেই আল্লাহর পক্ষ থেকে আমি সালাম পেয়েছি, সুতরাং ইয়া রাসূলুল্লাহ আপনার প্রতিও সালাম। সুতরাং বোঝা যায় কি, জিবরাইল আলাইহিস সালাম বললেন শুধু সালাম সালাম নয়, খাদিজাতুল কুবরা আসার পরে তাকে বলে দিন আল্লাহ বলেছেন তার জন্য আল্লাহ পাক জান্নাতের ভিতরে বাড়ি নির্মাণ করে রেখে দিয়েছে। খাদিজাতুল কুবরার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সবকিছু বিলীন করে দিয়েছেন, সম্পদ সবকিছু ত্যাগ করেছেন, ত্যাগ করে শুধু নবীজির স্ত্রী আর ইসলামের উপরে আল্লাহ যখন থেকেছেন তার মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি। সুতরাং খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন কথা, নামাজ পড়েন নাই, খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন কথা, হজ করেন নাই, খাদিজাতুল কুবরার ব্যাপারে এমন কথা, যাকাত দেন নাই, এই সমস্ত কথাগুলো খাদিজাতুল কুবরার ব্যাপারে তার শানে ঠিক হয় না।